নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, যে দৃশ্য দেখছেন, TMCPর বদমাইশগুলো এসেছে এদের আন্দোলনকে ভাঙার জন্য। মোক্ষম জবাবটাও পেয়ে গেছে। TMCP দিকে দিকে তাদের পায়ের তলার জমি হারাচ্ছে, এটা স্পষ্ট। এই দৃশ্য আমি একেবারে শেষ পর্যন্ত আপনাদের দেখতে অনুরোধ করব। তার আগে এই কথাগুলো একটু বলছি কেন, এদের অবস্থা একেবারে লেজে গোবর। এই যে আইডেন্টিটি কার্ড দেখাচ্ছে এবং এর কাছে আইডেন্টিটি কার্ড দেখানোর জন্য দাবি করছে, এ তখন লেজে গোবরে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তখন ফোন থেকে কিছু একটা দেখাতে চেষ্টা করছিল, বলছে এই রেজিস্ট্রেশন নাম্বারটা কি আইডেন্টিটি কার্ড না? দেখুন, শাসক দলের ছাত্র সংগঠন, তাদের জোর থাকবেই, প্রশাসনিক সহযোগিতাটা তারা পায় এবং এদের বিরুদ্ধে কেউ কোনো রকম অভিযোগ করলে সেটা ফুৎকারে উড়ে যাবে, এরা জানে। তাই এই বদমাইশগুলো, এই মনোজিৎ মিশ্রের মতো এরা এসে সব জায়গায় তোলা আদায়। বিষয়টা কি যে ফিজ বৃদ্ধি রুখছে কারা? TMCP, সেটাও একটা ছাত্র সংগঠন। ছাত্রদের পাশে না দাঁড়িয়ে এরা মোচ্ছব করবে, মদ গাঁজা খাবে, তার জন্য পয়সা বাড়ানোটাকে এরা মেনে নিচ্ছে। এটাই হচ্ছে গিয়ে আজকের এই সিনারিও। এই যে দেখছেন এই বদমাইশগুলো, এই মনোজিৎ মিশ্র টাইপের এরা সব জায়গায় এদেরকে পুষে রেখেছে দল, এবং এরা এসে এই ছাত্রছাত্রীদের যে বিক্ষোভ সেটাকে ভাঙার জন্য চেষ্টা করছে। এবং দেখুন, সাহসটা এখন ছাত্রছাত্রীদের মধ্যে সঞ্চারিত হয়েছে, ভয়টা ভেঙেছে। এবং এই যে TMCPর বদমাইশগুলো এসেছে, তাদের সামনে চোখে চোখ রেখে এরা জিজ্ঞাসা করছে আপনারা কোথাকার, বহিরাগত এরা এসেছে, এরা পড়াশোনার সাথে এদের খুব একটা সম্পর্ক থাকে না, এরা কলেজে ভর্তি হয় কিন্তু বিভিন্ন জায়গায় এরা ছুটে বেড়ায়, কোথায় তোলা তুলবে, কোথায় এই ফিজের নামে, এই সোশ্যাল অনুষ্ঠানের নামে তারা গুচ্ছের টাকা তাদের কাছ থেকে নেবে এবং তারপর মচ্ছব করবে। তো এদেরকে জিজ্ঞাসা করতেই ওরা কিন্তু আই কার্ডটা দেখাতে পারেনি। তারপরে যখন দেখছে যে যেহেতু দেখুন শাসক দলের সাথে প্রশাসনের সুবিধাটা সবসময় থাকে, এরা ভয়ে ভীতি সেইটা গ্রেপ্তার হওয়া বা কোনো রকম একটা তাদের বিরুদ্ধে অভিযোগ আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এই রকম ভয় থেকে এরা বিরত থাকে। কারণ জানেই যে পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কিছু করবে না, কারণ উপর মহলের নির্দেশ থাকে তাদের পুলিশ প্রশাসনের উপরে, এবং পুলিশ প্রশাসন কিন্তু যথেষ্ট তাদের দক্ষতা রয়েছে, কিন্তু এই দলীয় রাজনীতি, সংকীর্ণ রাজনীতি এদেরকে সেটা করতে দেয় না। এই যে ছবিটা দেখছেন, দেখুন এদের একেবারে সামনে জিজ্ঞাসা করছে যে কোথা থেকে আপনারা এসেছেন, I card দেখান। এই যে আমাদের এই রকম I card, আপনিও সেরকম I card দেখান, দেখাতে পারলো না, ফোন থেকে কি একটা যেন বের করার চেষ্টা করলো। দেখুন, আজকে আমি বলছি না, সায়ন আদালতে লড়াই করে প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে তালা দিয়ে দিয়েছে ইউনিয়ন রুমগুলোতে। অবৈধভাবে এই ইউনিয়নগুলো চালাচ্ছে দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন না করে। দেখুন এই যে ধাক্কা ধাক্কি করে, মানে যেহেতু এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, আর এরা সব মানে সেখানকার গুন্ডা বদমাইশগুলো এসে এখানে উপস্থিত হয়েছে। এদের হাতে বিভিন্ন দেখবেন মানে চমকানো ধমকানোর জন্য কিছু থাকে। এই যে সায়ন এটা করেছে বলে তৃণাঙ্কুর রাজ্য সভাপতি TMCPর বিভিন্ন জায়গায় এর নামে অভিযোগ রয়েছে, বিরাট টাকা আত্মসাৎ করেছে অভিযোগ রয়েছে, এখনও সেটা বিচারাধীন। টিভি চ্যানেলে বসে লেজে গোবরে হয়েছে এবং সেখানে গর্ধব গাধা এই সমস্ত বলে সায়নের উপরে রাগ পোষণ করছে, কারণ সায়ন তো এগুলো সব বন্ধ করে দিয়েছে এবং নির্বাচনটা করানোর জন্য আদালতে গেছে, আদালত নির্দেশও দিয়েছে, কিন্তু এই সরকার তো বারে বারে আদালতের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখায় এবং এটা এরা জানে, এরা গ্রাউন্ড রিয়েলিটিটা এখন সম্পূর্ণ বুঝে গেছে যে যে কোনো কলেজে যদি নির্বাচন সঠিকভাবে সংগঠিত হয়, প্রশাসনিক সহযোগিতা যদি থাকে ঠিকঠাকভাবে নিরপেক্ষ ছাত্রদের সাথে, যদি এই হুলিগানিজম না দেখাতে পারে, তাহলে ধূলিসাৎ হয়ে যাবে। TMCP বলে কোনো ছাত্র সংগঠন আছে এটা সবাই ভুলে যাবে। এবং এখানকার ছাত্রছাত্রীরা এরা রীতিমতো বলছে আমরা এই ইউনিয়ন চাই না, মানে ওরা জোর জবরদস্তি ওই ইউনিয়ন ওখানে মানে দাগিয়ে বসেছিল। এবং এই যে দেখছেন জাতীয় সড়ক, 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বসে আছে এবং তারা কিন্তু ভয়ে এতটুকু পিছুপা হয়নি, যতই তারা দলবদ্ধভাবে এসে বহিরাগত স্থানীয় এই তৃণমূলের যে সমস্ত ছেলেপেলে এরা এসে এখানে এই প্রতিরোধ ভাঙার চেষ্টা করুক না কেন, তারা কিন্তু বিন্দুমাত্র ভয় পায়নি এবং তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে, বলেছে যে আপনারা এই ছবিগুলো ভিডিওতে রেকর্ড করুন এবং এগুলো দেখান, ভাইরাল করুন। এই হচ্ছে গিয়ে আজকে পশ্চিমবঙ্গে ছাত্র সমাজের অবস্থা, যেখানে TMCPর দাদাগিরি ঘুচিয়ে দিচ্ছে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং তারা শেষ পর্যন্ত ভয়ে পিছু হটতে বাধ্য হচ্ছে। একটু দেখে নিন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এই চিত্র।
ছবি এবং রণক্ষেত্র মালদা। ফি কমানোর দাবিতে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভ। 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ছাত্রদের বিক্ষোভ চলছে।
কি কি হয়েছিল দিদি, কি হয়েছিল?
রেজিস্ট্রেশন দেখাচ্ছি তোকে, তোকে রেজিস্ট্রেশন দেখাচ্ছি তো। তুই রেজিস্ট্রেশন আর I card কি আলাদা নাকি? রেজিস্ট্রেশন I card নিয়ে রেজিস্ট্রেশন কার্ড দেখাচ্ছি।
টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিজিৎ চৌধুরী। অভিজিৎ, আমরা যে ছবি দেখতে পাচ্ছি গৌড়বঙ্গ,
মানে আজকে সকাল 11টা থেকেই বিশ্ববিদ্যালয়ের কিছু পড়ুয়া তাদের দাবি ছিল যে তাদের যে সেমিস্টারের যে ফি সেটা কমাতে হবে। মানে এবছর থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সমস্ত পড়ুয়াদের ফিস, সেমিস্টারের ফিস বাড়িয়ে দিয়েছে এবং এটা নিয়ে তাদের ক্ষোভ ছিল। আগে দু মাস আগে এরা মুভমেন্ট করেছিল এবং তাদের বলা হয়েছিল কমিয়ে দেওয়া হবে, কিন্তু কমায়নি। আজ থেকে নোটিশ জারি করে আজ থেকে ভর্তি। এরপর পড়ুয়ারা কলেজের সামনে, বিশ্ববিদ্যালয়ের সামনে, গেটের সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। এই বিক্ষোভ চলে দুপুর 2টো পর্যন্ত। এই বিক্ষোভ চলাকালীনই তাদের পড়ুয়াদের, আন্দোলনকারী পড়ুয়াদের বক্তব্য, তাদের এই বিক্ষোভকে তোলার জন্য বহিরাগতরা এসে তাদের উপর হামলা চালায়। তারা বেশ কয়েকজন পড়ুয়া অসুস্থ হয়ে গেছে। এখন পরিস্থিতি এমনই যে বিশ্ববিদ্যালয়ের সামনে যে 12 নম্বর জাতীয় সড়ক, সেই সড়ক অবরোধ করে এরা বিক্ষোভ দেখাচ্ছে।
অভিজিৎ তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভ, ফি কমানোর দাবিতে এই বিক্ষোভ, ছাত্র বিক্ষোভের রণক্ষেত্রের চেহারা মালদা।
রেজিস্ট্রেশন দেখাচ্ছি তোকে, তোকে রেজিস্ট্রেশন দেখাচ্ছি তো। তুই রেজিস্ট্রেশন আর I card কি আলাদা নাকি? রেজিস্ট্রেশন I card